হ্যালো বন্ধুরা, গোপুর সোনার সংসার থেকে আজকে দেখো আমার গুরুদেবের আজকে হ্যাপি বার্থডে, জন্মদিন। তোমরা দেখো আমার বাবা আজকে সেজে উঠেছে। সবাইকেই দর্শন করো, সব আমার ঘরে সব ঠাকুরকেই দর্শন করো। তোমাদের সাথে সব সময় ভিডিও ছাড়ি আমার ঘরের পুজো নিয়ে। আজকে দিনটা সম্পূর্ণ স্পেশাল আমাদের কাছে। আজকে খুব খুব আনন্দের দিন আমাদের কাছে। দুঃখের বিষয়, বাবার কাছে যেতে পারিনি, বাবার বাড়িতে আজকে যেতে পারিনি, এইটাই দুঃখ। তাই কেমন লাগছে আমার বাবাকে তোমরা অবশ্যই আমার কমেন্ট করো। দেখো ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। আজকে রাখছি, কালকে আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।